নমস্কার, প্রত্যেককে আমার চ্যানেল অল্প অল্প গল্পে স্বাগত। আমি আজকে আবার একটি নতুন আকর্ষণীয় এপিসোড নিয়ে হাজির হয়েছি। আমার আজকের আলোচনা যা আমাদের প্রত্যেকের অত্যন্ত প্রিয় এবং অত্যন্ত পরিচিত একটি খাদ্যদ্রব্য, খেজুর গুড়। বিশেষ করে শীতকালে এই খেজুর গুড়ের স্বাদ অতি মনোরম এবং আমাদের প্রায় প্রতিটি খাবারের সাথে পিঠে, পুলি, রুটি সমস্ত কিছুর সাথেই আমরা এর স্বাদ উপভোগ করি। এবং খেজুর গুড়কেই বলা হয় নলেন গুড়। এই নলেন গুড়ের মিষ্টি রসগোল্লা এক কথায় শীতকালের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। শীতের সকালে যদি আমরা গ্রামে গঞ্জে লক্ষ্য করি, আমরা দেখতে পাব যে বাঁশের বাঁকের দুদিকে দশ থেকে পনেরোটি মাটির তৈরি ছোট কলসি বা ভাঁড়ে খেজুর গাছের রস বোঝাই করে শিউলি চলেছেন রস জাল দেওয়ার জন্য নির্দিষ্ট স্থানে। আসলে যারা এই খেজুর গুড়টি তৈরি করেন তাদের বলা হয় শিউলি। শীতের সকালে গ্রাম বাংলার এটা এক অতি পরিচিত দৃশ্য, বিশেষ করে আমাদের নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া প্রভৃতি জেলায়। শীতের অনেক আগের থেকেই এই শিউলিরা হাজির হয়ে যায় নির্দিষ্ট স্থানে। রস জাল দিয়ে তৈরি হয় অতি সুস্বাদু গুড় পাটালি। নলেন গুড় যতই স্বাদু হোক না কেন, খেজুর গাছ চেঁছে সেখান থেকে রস সংগ্রহ করার পদ্ধতিটি বিশেষ কষ্টকর এবং বেশ সময় সাপেক্ষ। শীতের শুরুতে গ্রাম বাংলার বিভিন্ন অঞ্চলের খেজুর গাছের পাতা ছেঁটে শিউলিরা খেজুর গাছগুলিকে রস সংগ্রহের উপযোগী করে তোলেন। তারপর ওই গাছের মাথার একটা দিক ধারালো অস্ত্রের সাহায্যে বিশেষ প্রক্রিয়ায় চেঁছে গাছে বাঁশের নল বসিয়ে মাটির তৈরি ছোট কলসি বা ভাঁড়ে গাছ থেকে রস সংগ্রহ করেন। নলের মাধ্যমে রস সংগ্রহ করা হয় বলে এর নাম নলেন রস। আগের দিন বিকেল থেকে প্রতিটি গাছের রস সংগ্রহ করার জন্য শিউলি ভাইকে বেশ কয়েকবার গাছে ওঠানামা করতে হয়। পরের দিন খুব ভোর থেকে সেই রস সংগ্রহ করতেও দুবার গাছে ওঠানামা করতে হয়। সংগ্রহ করা রস এক বিশেষ ধরনের উনুনে কাঠের আগুনে ফুটিয়ে নলেন গুড় এবং পাটালি তৈরি হয়। দশ থেকে বারো লিটার রস ফুটিয়ে এক কিলোর মতো পাটালি পাওয়া যায়। শীত যত তীব্র হয় পাটালির স্বাদ তত বৃদ্ধি পায়। সেই গুড় এবং পাটালি দিয়ে তৈরি করা পিঠে পুলি, মিষ্টান্ন বাঙালির হেসেলে আমাদের নতুন মাত্রা যোগ করে এবং প্রতিটি বাড়িতেই এই সময় খেজুর গুড় পাওয়া যায় এবং খেজুর গুড় খাওয়ার এক অনন্য তীব্র প্রতিযোগিতাও চলে। বিশেষ করে খেজুর গুড়ের স্বাদ অপূর্ব এবং সত্যিকারে বলতে গেলে শীতকালে সমস্ত কিছুর সাথেই এই খেজুর গুড় খাওয়া হয়। কেমন লাগলো আজকের এপিসোড? আশা করি ভালোই লাগবে। আমি পরবর্তী ভিডিওয় নতুন ধরনের ইনফরমেটিভ তথ্য নিয়ে অবশ্যই হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার, ধন্যবাদ।